আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যৌন সমস্যা, নবদম্পতি, বিবাহ বিচ্ছেদ। গত তিন চার দিন আগে একজন যুবক আমার এখানে চেম্বারে এসেছেন চিকিৎসার জন্য। তো তার থেকে যখন জিজ্ঞাসা করলাম কি সমস্যা, তখন সে বলল যে তার যৌন সমস্যা। তো কি কিভাবে কি বিস্তারিত যখন জানলাম, সে বলল যে সে বিয়ে করছে, তো এখন স্ত্রী চলে গেছে বাবার বাড়িতে, আর আসবে না। কেন? স্ত্রী সবার কাছে বলছে যে স্বামীর যৌন সমস্যা। তো যখন আমি ছেলেকে বিস্তারিত জিজ্ঞাসা করলাম, তারপরে বললাম তার স্ত্রীর যোগাযোগ আছে কিনা, বলছে যে কিছুক্ষণ আগে আমার সাথে কথা হয়েছে এবং আমাকে ব্লক করে দিচ্ছে নাম্বার। তো তার নাম্বারটা নিয়েই, তার স্ত্রীর নাম্বারটা নিয়ে যখন আমি যোগাযোগ করলাম, মেয়ে তখন মেয়েকে জিজ্ঞাসা করলাম কি সমস্যা, মেয়েটা বলতেছে আমি বলবো না, আমার গার্ডিয়ান বলবো। যদি তুমি যে অভিযোগ দিলা তোমার স্বামীর, তো তুমি বলো কি সমস্যা, রোগ আছে, রোগের চিকিৎসা আছে। মেয়ে বলবে না। মেয়ে বলছে যে যে রোগী তার জিজ্ঞাসা করেন, আমি বলতে পারবো না। তো যাই হোক, কিছুক্ষণ পর আমাকেও ব্লক করে দিচ্ছে। তো যে কথাটা বলবো, আসলে বর্তমান যতদিন আসবে ততই যৌন সমস্যাটা বৃদ্ধি পাবে। এটার একটাই কারণ ডিজিটাল। ডিজিটালের কারণেই যৌন সমস্যাটা যতদিন আসবে ততই যৌন অক্ষমতা বৃদ্ধি পাবে। তো এই কারণে আমি বলবো, যারা বিয়ে করার চিন্তা করেন তার আগে থেকে চিকিৎসা নেওয়া দরকার। কারণ যখন একটা বিবাহ বিচ্ছেদ হয়ে যায় নতুন নবদম্পতির, তখন কিন্তু আসলে উভয় ক্ষতিগ্রস্ত হয়। যেমন ছেলেটা ক্ষতিগ্রস্ত হয় আর্থিকভাবে, তারপরে আবার বিয়ে করতে গেলে হয় একটা বিবাহিত মেয়ে বিয়ে করতে হবে, অথবা এমনি মেয়ে পাওয়াটাই অনেক কষ্টকর, মেয়েটাও আসলে বিয়ে দিতে অনেক কষ্ট হবে। কারণ অবিবাহিত মেয়ে বিয়ে দিতে তো কষ্ট, আর বিবাহিত মেয়ে বিয়ে দেওয়া তখন দেখা গেছে দুই বাচ্চা তিন বাচ্চার বাবার কাছেও দেওয়া লাগবে। তো এই কারণেই যে কোনো সময় যে কোনো জিনিস সিদ্ধান্ত নিতে হলে একটু ধীরে সিদ্ধান্ত নিতে হবে। যখন নবদম্পতির স্বামীর যদি যৌন সমস্যা থাকে তখন এটাকে চিকিৎসা করার একটা সুযোগ দিতে হবে। যখন চিকিৎসা করার পর যখন একটা সময় চিকিৎসা হবে তখন তো আর সমস্যা না। যদি একান্তই যদি চিকিৎসা না হয় তারপরে চিন্তা নেওয়া, সিদ্ধান্ত নেওয়া দরকার। তো এত অল্প সময় যে ছেলেটা আমাকে বলল যে তিন চার মাস বিয়ে হয়েছে, মেয়েটাই তার কাছেই ছিল দশ বারো দিন। তো এই দশ বারো দিনেই ছেলেটাকে অপবাদ দিয়ে সে চলে গেল। এখন হয়তো কিছুদিনের মধ্যে বিয়েটা বিচ্ছেদ হবে। তো এই কারণেই বলবো যারা বিয়ে করার চিন্তা করেন, কারণ বর্তমান অনেক মেয়ে আছে তারা আসলেই এটাকে সময় দিতে চায় না। তো এরকম আমার অনেক রোগী আছে এরকম যে বিয়ে হয়েছে দুই দিন পরে মেয়ে স্বামীর কে অপবাদ দিয়ে চলে যায়। তো আসলে এই ধরনের জিনিসগুলা যে যারা বিয়ে করে তাদের যে প্রথম অবস্থা, এটা আসলে অনেক সময় রোগ হিসাবেও ধরা যায় না, কারণ এটাকে একটা সময় দেওয়া দরকার যেহেতু নতুন বিয়ে করছে। তো এই কারণে বলবো যদি কারো এরকম যৌন সমস্যা থাকে তার আগে থেকেই দুই তিন মাস চার মাস আগেই চিকিৎসা নেওয়ার দরকার। আপনি চিকিৎসা চিকিৎসা না নিয়ে বিয়ে করবেন তখন দেখা গেছে মেয়েটাকে আপনাকে সময় দিবে না। মেয়েটা আপনাকে সময় না দিলে কিন্তু বিয়েটা বিচ্ছেদ হয়ে যাবে, উভয়ে ক্ষতিগ্রস্ত হবে, আপনিও মেয়ে ছেলেটাও ক্ষতিগ্রস্ত হবে, মেয়েটাও ক্ষতিগ্রস্ত হবে। তো এই কারণেই চিকিৎসা নিয়েই বিয়ে করার প্রয়োজন। তারপরে যখন বিয়ে করবে যদি সমস্যা অনুভব হয় তখন আবার চিকিৎসা নেবে। এগুলার সুন্দর হোমিও চিকিৎসা আছে, কারণ হোমিও ভালো ভালো ওষুধ আছে যদি রোগীদের ধৈর্য থাকে এবং টাকা খরচ করে আর বিশ্বাস থাকে তখন এগুলার সুন্দর চিকিৎসা আছে। তো এই কারণে বলবো যারা যাদের যৌন সমস্যা আছে তারা অবশ্যই চিকিৎসা নেবেন। আর যে বিবাহ বিচ্ছেদ, এই যৌন সমস্যার অজুহাত দিয়ে বিবাহ বিচ্ছেদটা আসলে প্রথম অবস্থা ঠিক না। হয়তো এক বছর যাওয়ার পরে যদি ছয় মাস যাওয়ার পরে যদি এই সমস্যাটা থাকে তখন হয়তো হয় চিকিৎসা নিব, না হলে সিদ্ধান্ত নিব তখন। কিন্তু যখন বিয়ে করার পনেরো দিন এক মাস দুই মাসের ভিতরে যদি সিদ্ধান্ত নেয় এবং ছেলেটাকে অপবাদ দেয়, ওটা আসলে ঠিক না। কারণ সব কিছুর একটা প্রথম অবস্থা আসলে অনেক সময় অনেকে এটা নার্ভাস ফিল করে, এই কারণে হয়তো এরকম সমস্যা হতে পারে। তো এই কারণে বাস্তব যে কথাটা আসলে বলছি, আমি আরও তিন চার বছর আগে একটা মেয়ের বিয়ে হয়েছিল, মেয়েটা তখন অষ্টম শ্রেণীতে পড়ে। মেয়েটা বিয়ের হওয়ার পর পরে কিন্তু দুই দিন পরে মেয়েটা চলে যেতেছে ছেলেকে অপবাদ দিয়ে। তখন মেয়েটা থেকে সময় নিয়েই রুগী ওই ছেলেটাকে আমার কাছে নিয়ে আসছে। তো ছেলেটা আসলে আমার চেম্বারে ঢোকে নাই লজ্জার কারণেই, আরেকজন নিয়ে আসছে। তো এই কারণে একদিন দুই দিন এক এক মাস দুই মাস এগুলো আসলে এই মানুষকে জাস্টিফাই করা যায় না, কারণ সব কিছু একটা নার্ভাস কাজ করে এগুলা। তো বলবো যারা অভিভাবক আছেন তারা অন্তত যৌন সমস্যার অজুহাত দিয়ে মেয়েকে বিবাহ বিচ্ছেদ করার উৎসাহিত করবেন না। এবং মেয়েদের যারা বলবো, যারা <clears throat> এখনো বিয়ে হয় নাই তাদেরকেও বলবো এরকম বিয়ের পনেরো দিন, এক মাস, দুই মাস এই যৌন যে সমস্যা এটাকে অজুহাত নিয়ে বিবাহ বিচ্ছেদ না করার জন্য, কারণ এই অল্প সময় আসলে অনেকেই নার্ভাস ফিল করে। তো আর এটারও চিকিৎসা আছে। ছয় মাস এক বছর যাওয়ার পর যখন সমস্যা থেকে যায় তারপরেও চিকিৎসা আছে, তারপরও চিকিৎসা আছে। আর যদি চিকিৎসা নাই হয় তারপরে সিদ্ধান্তটা নেওয়া যাবে। এই কারণে আসলে যে বাস্তব কথাগুলা, যেহেতু আমরা আসলে দীর্ঘদিন এই চিকিৎসার সাথে জড়িত, তো এই কারণেই বলবো এই এই ধরনের কারণেই বিবাহ বিচ্ছেদটা আসলে ঠিক না। কারণ আমাদের সমাজে কিন্তু যাদের যারা আসলেই ছেলে এবং মেয়ের পরিবার তারাই আসলে বুঝে বাস্তবতার কতটুকু। একটা বিয়ে হওয়ার পর যখন একটা বিচ্ছেদ হয়ে যায় তখন কিন্তু আসলে মেয়ের পরিবারও ক্ষতিগ্রস্ত হয়, ছেলের পরিবারও ক্ষতিগ্রস্ত হয়। বিশেষ করে মেয়েরাই ক্ষতিগ্রস্ত হয়। ছেলে হয়তো চিকিৎসা নিয়েই বিয়ে করে ফেলবে, কিন্তু মেয়েটা কিন্তু বিয়ে দিতে একটু কষ্টই হইব। তো সবাই এই ধরনের কাজে একটু চিন্তা করে সিদ্ধান্ত নেওয়া উচিত। সবাইকে <clears throat> ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।